ربنا آتنا في الدنيا.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নতুন একটি ব্লগ নিয়ে আসছি, উমরা ব্লগ। এই আপনারা দেখতে পাচ্ছেন যে বিখ্যাত ক্লক টাওয়ার মক্কায় অবস্থিত। আমি এখন নাস্তা করব, হোটেলে আসছি।
जी
দো দো
रोटी ले लो सर। हाँ जी,
দো আদমি কা, দো আদমি কা ও রুটি তন্দুর সবজি।
क्या लेना है बेटा? और दो सब्जी कर दूँ, बीस का दे दो।
হ্যাঁ, এই হলো পরোটা আর সবজি। আপনারা দেখতে পাচ্ছেন হারাম শরীফের বাইরের অংশ। এটা হচ্ছে হারাম শরীফের মসজিদ। আমরা এখন ভেতরে যাব।
এই হচ্ছে।
হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। এখন আমরা হারাম শরীফের ভিতরে যাচ্ছি উমরা করার নিয়তে। আল্লাহ যেন আমাদের উমরা কবুল করে। আমি হারাম শরীফ দেখতে পাচ্ছেন, হারাম শরীফ। আল্লাহ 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 আকবার। আপনারা হয়তো অনেকে জানেন না, এই যে টাইলস দেখতে পারতেছেন, এটা অনেক দামি পাথর দ্বারা তৈরি। যতই উত্তপ্ত রোদ হোক এইটা গরম হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হতেছে কঠিন মুহূর্ত, হজরে আসওয়াতে চুমু দেওয়া, স্পর্শ করার মুহূর্ত অনেক কঠিন, অনেক কষ্টকর। দুর্বলরা পারে না, আমিও পারি নাই। আমিও চেষ্টা করছি দুইবার, আমি পারি নাই কাছে যাইতে, দুইবার চেষ্টা করছি।
মানুষের এত ভিড় আর এত চাপাচাপি, এর মধ্যে আমার দম বন্ধ হয়ে যাইতেছিল। আমি তারপরে আমি ব্যাগ চলে আসছি। এই যে এই পুলিশে বাতাস করতেছে ছাতি দিয়ে বাচ্চাটাকে, বাচ্চাটাকে ছাতি দিয়ে বাতাস করতেছে। আমি পারি নাই, অনেক কষ্টের মধ্যে তারপর চলে আসতে হইলো আমাকে।
والفسوق والعصيان
واجعلنا
من الراشدين.
ربنا آتنا
آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
اللهم
اللهم إن بيتك عظيم ووجهك كريم وأنت
إن بيتك عظيم ووجهك كريم وأنت يا الله عليم عظيم كريم يحب العفو
يا الله عليم عظيم كريم تحب العفو
وفي الآخرة
وفي الآخرة حسنة وقنا عذاب النار.
حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار.
وأدخلنا الجنة مع الأبرار.
يا عزيز يا غفار يا رب العالمين.
يا عزيز يا غفار يا رب العالمين.
لا إله
لا إله إلا الله محمد رسول الله.
إلا الله محمد رسول الله. بسم الله الله أكبر.
بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر.
আলহামদুলিল্লাহ, তোয়াফের সাত চক্কর শেষ করলাম আমি। এখন সাফা মারওয়ার দিকে যাব। সাফা মারওয়ার ভিডিওটি আপনারা দ্বিতীয় পার্টে দেখতে পাবেন। আমার চ্যানেলটির সাথে থাকুন।